হ্যালো এভরিওয়ান, আরও একটা ভোরে উঠতে হয়েছে সারা রাত না ঘুমিয়ে।
গোলাপি সকাল, কুয়াশাচ্ছন্ন।
তো এটা ছিল ডিসেম্বরের একটা সকাল, তাড়াতাড়ি পাস্তা রান্না করছিলাম সকালবেলায় উঠে। আর এই যে রেডি হচ্ছি, বাবার চেক আপ আছে তো সেখানেই যেতে হবে তাই। তো জামাইবাবু ওদিক দিয়ে আসবে আর আমি এদিকে দেখছি কোনটা কী পরে ভালো লাগে। তো মা বললো চেঞ্জ করতে, তাই আবার চেঞ্জ করে নিয়েছিলাম। তারপর এই যে মাফলার টাফলার জড়িয়ে রেডি হয়ে গেছি, বাইরে সূর্যও উঠে গেছে। তো চলো ফাইনালি যাওয়া যাক।
খুলে গেল সব।
আর কপালটা বেশ ভালো থাকায় সকাল সাড়ে পাঁচটা কি ছটার দিকে পেয়ে গেছিলাম টোটো। তো টোটোতে করে আমরা যাচ্ছি ঘাটে, ওখানটায় জামাইবাবু আসবে। আর এই রোদগুলো এসে যখন মুখে পড়ছিল কী যে একটা ভালো লাগছিল কি বলবো। তো এই যে দেখো সকালবেলায় ঘাট একদম কুয়াশাচ্ছন্ন।
বাস হেভি লাগছে কিন্তু।
তো এই কুয়াশা পেরিয়েই রোদের মিষ্টি আলো গায়ে মেখে এগোচ্ছি। মানুষ সব কাপড় টাপড় কাচ্ছে সকালবেলা উঠে, সবাই কত কাজ করে আর আমি একটা বেকার। না, এটা আমার কথা না, আমার বাবা মায়ের কথা। তো যাই হোক, গাড়ি করে এই যে আমরা বেরিয়ে পড়লাম। আর আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিলো, যে কারণে মায়ের মাথায় সরি মায়ের ঘাড়ে মাথা দিতে দিতে চলে এসেছি অনেকটা পথ। আর এখানে বিক্রি হচ্ছিলো সদ্য তোলা টাটকা একদম পানি ফল, একদম এই যেখানটায় চাষ হয়। তো জামাইবাবু দাঁড়িয়ে পড়েছিল, দিদি খুব ভালোবাসে তো দিদির জন্য কিনতে। তো জামাইবাবু দেখতে গেছিলো যে ফলটা আসলে কোথায় হয়।
তুলে নিচে ওটা।
তো আমি দেখছিলাম সবাই ছাড়াচ্ছিলো, তো আমি জামাইবাবুকে বলছিলাম যে এইটার নিচেই হয় আর এগুলো তোলা হয়ে গেছে, যে কারণে এখন দেখা যাবে না। ওই দিকে সবাই তুলছে, ওই দেখো দূরে।
হুম, ওই এই গোটাটার নিচেই হয়।
একটা নতুন অভিজ্ঞতা, নতুন কিছু দেখলাম। তারপর চলে এসেছি আমরা। আর যাওয়ার আগে প্রথমে সেই পাস্তাটা খেয়ে নেব দুমদাম করে, কারণ টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি করে যেতে হবে। তো বাবার জন্য ওটস ছিল আর বাবা ওটস খাচ্ছে আর আমরা পাস্তা খেয়ে চলো এবার যাই যে কাজে এসছি আমরা।
দইয়ের মতো।
যাই হোক, আমার মামার বাড়িতে প্রবেশ করেই ফেলেছি, যারা জানে তারা জানে। তারপরে প্রচুর ওষুধ, আজকে আরও বেশি ওষুধ দিয়েছে। তো বাবার মাথা প্রায় খারাপ হয়ে গেছে, কারণ বাবা একদম পছন্দ করে না ওষুধ, আর দিনের পর দিন বেড়েই চলেছে ওষুধ।
এইটুকু প্যাকেটে দশ হাজার টাকা, এইটুকু প্যাকেটে দশ হাজার টাকা।
তো যাই হোক, এদিন খুব তাড়াতাড়ি দেখানো হয়ে গেছিলো।
নিজেকেই বিশ্বাস করতে পারছি না, আমি এটা কাগজ বলে ফেলে দিচ্ছিলাম, কিন্তু এটা কাগজই তো, একটুখানি ছাপাটার জন্য এত দাম।
তো ভীষণ গরম লাগছিল, এখানে গরম অলরেডি পড়ে গেছে, আমাদের ওদিকে এখনও ঠান্ডা। যাই হোক, আমরা এবার যাব হচ্ছে খেতে, দুপুর হয়ে গেছে।
পাঁচ মাসে দশ হাজার টাকা।
তো আমরা যেখানে যাই সেখানেই খেতে যাব।
আমার মামার বাড়ি টাটা।
তো এই যে আমরা গাড়িতে উঠেও পড়েছি আর এখন বেরোচ্ছি।
সবাই মিলে আমাকে একবারে
বেরিয়ে আমরা দেখি কতটা জ্যাম কত কী থাকে। তারপর
মা
কিছু চর্বি জাতীয় দেয় না তো নাকি?
আমন্ত্রণ নেই।
ওটা ভালো হয়ে গেছিলো বলো, তুমি তো খেয়েছিলে।
হ্যাঁ, মিক্সড ভেজ।
আর এই যে সুন্দর রাস্তা পেরোতে পেরোতে যেটার অপেক্ষা ছিল সেটা তো হয়েই গেল আর কি।
বলে বাড়িতে এত শীত লাগে, এখানে এত গরম লাগে।
আমাদের ওয়েদারটাই ওরকম।
এই পপুলেশন বেশি না এদিকে।
তো যাই হোক, আমরা বসে পড়েছি আর খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, খাবারেরই অপেক্ষা। তো অপেক্ষায় ছিলাম। আর মামার বাড়ি আসলে ভালো মন্দ তো খেতেই হয়, তাই না? তো আমিও নিয়ে নিয়েছি, আমি আর জামাইবাবু, আমাদের স্পেশাল একদম ব্যাপার, বিরিয়ানি ইজ লাভ. তো যাই হোক, আমি সহজে বাইরে বেরোই না, মানে এই বেরোলেই আর কি যেটুকু আমার ইচ্ছে করে ইচ্ছেটা পূরণ করি আর কি। তো চামচ দিয়ে অনেকক্ষণ নাটক করছিলাম খাওয়ার। তারপরে এই যে মা বাবা তো এগুলো খায় না, তাই ওদের জন্য রুটি ছিল আর মিক্সড ভেজ ছিল। তো চামচ দিয়ে পোষায় না ব্যাপারগুলো, তাই হাতটাকে ইউজ করতে হয়। এটাতে যে ব্যাপারটা আসে সেটা আর সবাই জানে। আর দেখো ভাই, পছন্দের জিনিস তোমাকে সবটা পুরো চেটে পুটে খেতেই হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো জামাইবাবু আমার পাতা দেখে বলল তোকে এখান থেকে ডেকে পুরস্কার দেবে আর কি।
সুনামি এটা আফটার that.
বিরিয়ানি এরমভাবেই খেতে হয়। তো সেটা হজমের জন্য নিয়ে নিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস দুজনের জন্য দুটো। আর তারপর আবার আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে এবার। আর আমার স্পেশালি এটাই ভালো লাগে, কারণ এখন অবধি কোল্ড ড্রিঙ্কসের মধ্যে স্পিরিট এগুলোতেই বেশি থাকে। আর এই হাইওয়েটা এত বেশি ভালো লাগে না, মানে বলার বাইরে, মানে যত দেখি ততই মনে হয় দেখেই যাই। আর আমার এরমভাবে রাস্তা দেখতে ভীষণ ভালো লাগে। আর তোমাদেরও কার কার ভালো লাগে আমাকে অবশ্যই জানিও। তো এর মধ্যে আমরা প্রায় আমাদের কাছাকাছি চলে এসেছি, কৃষ্ণনগর ক্রস করে গেছে। হালকা হালকা ঠান্ডা লাগতে শুরু করেছে, তাই এগুলো পরে নিয়েছি। আর মায়ের কোলে একটুখানি শুয়েও পড়েছি, কারণ প্রচণ্ড মাথা যন্ত্রণা আবারও শুরু হয়ে গেছিলো। আর ফিরতে ফিরতে রাতও হয়ে গেছে, আর আমরা চলেও এসেছি ঘাটে। আর সূর্য দেখে গেছিলাম, এদিকে চাঁদও উঠে গেছে, চাঁদ চলে যাওয়ার সময়ও হয়ে গেল প্রায়। তো যাই হোক, তারপর বাড়ি আসার পথে বাবা কিছু ফুল গাছ কিনেছিল, অ্যাডিক্টেড তো বুঝতে হবে ব্যাপারটা। আর এর সাথে সাথে আজকের দিনটাও শেষ হলো, আমার ব্লগটাও শেষ হলো। সকালে অনেক ভালো থেকো, সাথে থেকো, টাটা।